মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এইট প্রোর আট জিবি র্যাম ফোনটা।
কি বলেন ভাই, এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে?
মানে আনবিলিভেবল মতো একটা প্রাইস দিয়েছে, এত এত ফিচার্স দিয়ে মাথা নষ্ট করা ভাই।
কি বলেন ভাই, মানে এই নতুন মোড়কে নতুন অফার প্রাইসে চলে আসছে।
নতুন অফার প্রাইসে চলে আসছে আট জিবি টোটাল, আরো আট জিবি যোগ টোটাল ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যামে এই ফোনটা দেখলেই ভাই দিলটা খুশি হয়ে যায় ভাই।
ওয়াও, টোটাল ষোলো জিবি র্যাম। হ্যাঁ ভাই, ডিসপ্লেটা দেখেন না,
ডিসপ্লে দেখার মতো একটা ডিসপ্লে, আলট্রা ন্যারো বেজেলের একটা ডিসপ্লে। মন জোরানোর কথা কি ভাই জানেন, বত্রিশ মেগাপিক্সেল সেলফি ভাই, থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ভাই, শুনলে মনটা ভালো হয়ে যায় ভাই।
হুম বত্রিশ মেগাপিক্সেল। ও এই তো এখন চলে আসছে কার্ভ ডিসপ্লে।
একটা আনকমন প্রোডাক্ট আপনার হচ্ছে গিয়ে ভাই কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন, ওয়্যারলেসলি আপনি চার্জ করতে পারবেন। মানে এই ফোনটার মধ্যে কি নাই ভাই, সবই আছে।
ওকে,
জেবিএল ব্র্যান্ডের সাউন্ড ভাই আসলে মাথা নষ্ট করা মাথা, যারা ইউজ করে তারাই বুঝে জেবিএল এর কি কোয়ালিটি বেস্ট।
হুম হুম পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন
পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, টোটাল ফ্ল্যাট ডিসকাউন্ট। এবং যারা হচ্ছে কি আমাদের ডিসকাউন্ট চান না, গিফট লাগবে, তিন তিনটা গিফটের সাথে আরও একটা টি শার্ট, টোটাল চার চারটে গিফট।
ভাই। একটা স্মার্ট ওয়াচ যে রাখছেন, স্মার্ট ওয়াচ দিয়ে দেন না একটা।
স্মার্ট ওয়াচ তো অবশ্যই দিব ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি বলেছি এখান থেকে তিনটা গিফট, যদি তিনটা গিফট না নেন সেখান থেকে এখান থেকে যে কোনো একটা এবং একটা করে স্মার্ট ওয়াচ এবং এখান থেকে একটা টি শার্ট, হ্যাঁ আপনার জন্য কিন্তু অফার একটা দিয়ে দিলাম।
ওকে, হুম হুম একটা নিয়ে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, টি শার্ট থাকবে। চমৎকার চমৎকার একটা অফার কিন্তু হয়ে গেল ঢাকা বিডি।
বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু ঢাকা না বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যেই গিফট অফার দিয়েছি প্রত্যেকটাই কোয়ালিটিফুল গিফট, এবং যেই ডিসকাউন্ট দিয়েছি এই ডিসকাউন্ট কোথাও দিতে পারবে না ভাইয়া।
আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ইনফিনিক্স নাকি মার্কেট কাঁপাতে নতুন প্রোডাক্ট নিয়ে আসছে,
ভাই মার্কেট কাঁপাতে মানে কাস্টমারের পাগল করে দিচ্ছে ভাই কাস্টমার। আমাদের ইনফিনিক্সের স্মার্ট সিরিজের smart eight, smart eight, smart eight pro কবে আসবে কবে আসবে পাগল হয়ে যাচ্ছে ভাই।
কি বলেন ভাই?
স্মার্ট এইট কাঙ্ক্ষিত মডেলের স্মার্ট এইট প্রো ভাই চলে আসে। এই দেখেন আপনাদের সেই ইনফিনিক্সের স্মার্ট এইট প্রো ফোন ভাইয়া।
এটা ছাড়াও নাকি নতুন আরো একটি চমক আছে।
আরও একটা চমক ভাই থাকবে, সেটা হচ্ছে গিয়ে ভাইয়া ডিসকাউন্ট, ডিসকাউন্ট, নতুন মোড়কে নতুন ডিসকাউন্ট ভাইয়া, হট থার্টির নতুন মোড়কে নতুন ডিসকাউন্ট।
ওয়াও ভিউয়ার্স, মানে ইনফিনিক্স এর ফোন কিনবেন, আজকের ভিডিও না দেখলে কিন্তু ভিউয়ার্স অনেক কিছু মিস হয়ে যাবে। যারা ইনফিনিক্স এর ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে ইনফিনিক্স এর একটি অফিসিয়াল অথরাইজড শোরুম, আর শোরুমটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজায় আপনারা লিফটের ফোরে উঠবেন, তিরিশ নাম্বার শপ, আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আসাদ ভাইকে। তো ভাইয়া ফার্স্টে আমাদেরকে কোন ফোনটি দেখাচ্ছেন?
ফার্স্টে আমরা হচ্ছে যেই ফোনটার জন্য হচ্ছে কাস্টমার পাগল করে দিচ্ছে ভাই, পাগল হয়ে যাচ্ছি, কাস্টমারকে হচ্ছে রিলিজ করে দিলাম ভাই স্মার্ট এইট প্রো ভার্সনটা।
হুম হুম এটা বক্স একটু দেখান না ভাইয়া।
ভাই বক্সটা যদি একটু দেখাই ভাই, যে যে এই হচ্ছে আমাদের স্মার্ট এইট প্রোর বক্স ভাই, ভালো করে দেখে নেন, কারণ হচ্ছে গিয়ে আমাদের যে ফোনটা সবচেয়ে বেশি পপুলার হয়, বিলিভ মি পাবেন না ভাই এই ফোনটা, আগে আসলে আগে আগে পাবেন।
Smart eight pro, okay
এই অপশনে ভাই আমরা স্মার্ট এইট প্রোটা সেল করবো, কারণ ভাই স্পেশাল এই ফোনটাই টোটালি স্পেশাল ফোন।
ওকে, স্পেশাল কি আছে ভাই ফোনটার মধ্যে?
তার চাই তার কারণ হচ্ছে গিয়ে আমরা এই ফোনটার মধ্যে পাচ্ছেন পাঁচ হোল ডিসপ্লে।
মানে এই লো বাজেটের মধ্যে?
এই লো বাজেট স্মার্ট সিরিজটা তো নর্মালি একটু লো বাজেটের মধ্যে হয়, এগারো বারো বা দশ বারোর মধ্যে বাজেট প্রাইসটা থাকে।
হুম
এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড ইনফিনিক্স, ইভেন ইনফিনিক্সও আপনাকে পাঞ্চহোল দিতে পারেনি, বাট স্মার্ট এইট সিরিজে কিন্তু আমরা পাঞ্চহোল দিয়ে নিয়ে এসেছি।
ওকে
প্রাইসটাও আপনার হচ্ছে গিয়ে পরে বলছি, তবে এখানে ভিতরে পাঞ্চহোল পাচ্ছেন, সাথে ডাইনামিক আইল্যান্ড থাকবে, বিভিন্ন নোটিফিকেশন আপনি ডাইনামিক আইল্যান্ড পাবেন, সাথে ডিসপ্লেটা থাকবে নাইনটি হার্জের ফাস্ট রিফ্রেশের একটা ডিসপ্লে, ফাস্ট ডিসপ্লে রিফ্রেশের, এবং হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট যেটা তেরোতে আপডেটে নিয়ে আসছে।
ওকে হুম
প্রসেসরটাতে খুব বেশি আপডেট করেছে, আগে যে প্রসেসর ছিল ইউনিসকের প্রসেসর ছিল, তারতে পাগল করে দিছে। আর এখন তো ভাই gaming processor G thirty six, Helio সিরিজের জি থার্টি সিক্স, যেটার ক্লক আগের যে প্রসেসর ছিল স্মার্ট এইটের সেটার ক্লক স্পিড ছিল ওয়ান পয়েন্ট এইট, আর জি থার্টি সিক্সের clock speed two point two.
ওকে
কতটা আপডেট করেছে ভাই প্রসেসরের দিক দিয়ে, জাস্ট একবার চিন্তা করেন। তারপরে ক্যামেরা আগে ছিল তেরো মেগাপিক্সেল স্মার্ট এইটে, আর এটা করেছে ফিফটি মেগাপিক্সেলের একটা প্রাইমারি সেন্সর ক্যামেরা, যেটা কিন্তু ডুয়েল ক্যামেরা পাচ্ছেন আপনারা, এবং সেলফি ফিফটি ক্যামেরা দিয়েছে, মানে কত বড় মানে সাহস দিয়ে খেয়েছে ইনফিনিক্স স্মার্ট এইট প্রো দিয়ে।
ওকে দেখেন না ভিউয়ার্স, মানে এই বাজেটের মধ্যে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
মেন ক্যামেরা কিন্তু এইট মেগাপিক্সেল দিয়েছে এবং চার জিবি র্যাম, মানে এটা আপনার হচ্ছে ফিজিক্যাল চার জিবি পাচ্ছেন, সাথে আপনি ভার্চুয়াল আরও চার জিবি পর্যন্ত, টোটাল আট জিবি র্যামের সার্ভিস কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে
এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু যেন তেন স্টোরেজ না, U F S two point two storage, that's means আপনি বারো হাজার অডিও এটার মধ্যে ইজিলি রাখতে পারবেন, তিরিশ হাজার পিকচার ইজিলি রাখতে পারবেন, ইজিলি আপনি হচ্ছে এখানে অপারেট করতে পারবেন, মানে রাফ টাফ আপনি কিন্তু দেড় দুই বছরের মধ্যে ইজিলি আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি এবং হচ্ছে আপনার এইচডি ডিসপ্লে, সাথে কিন্তু আমরা কিন্তু এই ফোনটার ভিতরে নিয়ে এসেছি। এবং ডিসপ্লেটা যে বলেছিলাম আপনাকে নাইনটি হার্জের রিফ্রেশ রিফ্রেশে জাস্ট দেখেন সিক্সটি হার্জ, এবং ইজিলি আপনি চাইলে নাইনটি হার্জে কিন্তু ইজিলি করতে পারবেন, এবং তাতে কিন্তু আপনি অনেক ফাস্ট এবং অনেক স্মুথ আপনি একটা ডিসপ্লেটা পেয়ে যাবেন।
হুম হুম নাইনটি হার্টজ করা যাবে, স্মুথ হয়ে যাবে। হ্যাঁ
এবং জাস্ট ক্যামেরাটা একটু দেখেন ভাইয়া, জাস্ট ক্যামেরাটা একটু দেখেন যে কতটা কোয়ালিটিফুল করেছে, জাস্ট একটু নিজের ভিউয়ার্সদের দেখান, লাইভে দেখান, ভিডিওতে দেখান কি সুন্দর করেছে ক্যামেরাটা।
হুম হুম ওকে ওকে দেখেন অনেকগুলো কিন্তু ফিল্টার রয়েছে, ফিল্টার কিন্তু চালু হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন চমৎকার চমৎকার কিন্তু ফিল্টার পেয়ে যাবেন এখানে আপনারা।
আপনি খুব এখানে ইজিলি পেয়ে যাবেন। এবং হচ্ছে গিয়ে ক্যামেরাটা আপনি যদি ইজিলি ভিডিও করেন, ভিডিওতেও কিন্তু মানে টোটাল ডিটেলটা দেখেন আপনি, নর্মালি কিন্তু ডিটেল কিন্তু এই বাজেটের মধ্যে এত ডিটেল শার্প থাকে না, আপনি কিন্তু সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
ওকে
তার কারণ কি, মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, তার কারণে কিন্তু ইজিলি কিন্তু আপনি হচ্ছে গিয়ে ভিডিও শার্প ভিডিও পাবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরা কিন্তু আমাদের এটার মধ্যে পেয়ে যাবেন।
মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাজেটের মধ্যে।
এই বাজেট আমি তো বারবার এটাই বলছি, মার্কেটে পঞ্চাশ মেগাপিক্সেলের অ্যাভেলেবেল ফোন আছে, বাট সেটা কিন্তু পনেরো হাজার টাকার উপরে, বাট আমরা কিন্তু এত লো বাজেটের মধ্যে এত এক্সাইটিং লেভেলের একটা ক্যামেরা দিয়েছি, মানে এটা আসলে আউটস্ট্যান্ডিং, এটা বলার কিছুই নেই। খুব সুন্দর একটা ক্যামেরা, সাথে টোটাল
ওকে ভাই, এটা যে আপনি বললেন যেটা আসলে এটা ডাইনামিক যে আইল্যান্ড হয়, এটা একটু দেখাবেন নাকি আমাদেরকে।
ডাইনামিক আইল্যান্ড ডাইনামিক আইল্যান্ডটা মূলত আপনার হচ্ছে কাজ করে কোথায় কোথায়, এখানে আমি ইজিলি দেখাই দিচ্ছি। সেটিংসে যাবে একদম লাস্টে আপনার হচ্ছে ফাংশন, এই যে দেখেন এখানে কিন্তু ম্যাজিক রিং অপশন একটা অপশন দেওয়া হচ্ছে, ম্যাজিক রিং, এই যে এটাকেই বলা হয় ম্যাজিক রিং, যেটা আপনার ওপেন রাখবেন, দেন আপনার হচ্ছে গিয়ে ফেস লক আনলকের ক্ষেত্রে কাজ করবে, কলের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড কলের ক্ষেত্রে কাজ করবে, তারপর চার্জিং অ্যানিমেশন যখন চার্জ করবেন তখন কাজ করবে, যখন চার্জ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন কাজ করবে।
হুম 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 ওকে, একটু চার্জ দিয়ে দেখাই দেন না ভাই আমাদেরকে।
ভাই এবার হচ্ছে গিয়ে তাহলে এটা এটা ডাইনামিক যে আইল্যান্ডটা সেটা আপনি জাস্ট একটু দেখাই, যখন আপনি এটা দিবেন তখনই কিন্তু আপনি ইজিলি এটার মধ্যে দেখতে পারবেন যে বিভিন্ন হচ্ছে আপনার যে কত পার্সেন্ট চার্জ হচ্ছে এবং এটা চার্জ হচ্ছে কি না। অনেক সময় কিন্তু একটা সমস্যা হয় কি, আপনি ওয়ালপেপার ইউজ করেছেন, আপনি কিন্তু ইয়েগুলো দেখা যায় না, আপনার হচ্ছে গিয়ে ডেট বা চার্জ হচ্ছে হলো কি হলো না দেখা যায় না।
হুম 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 হুম
যখন আপনি এটার মধ্যে দিয়ে যখন ইজিলি আপনি দেখবেন চার্জে দিবেন তখন কিন্তু এখানে ডাইনামিক আইল্যান্ডটা শো করে আপনি দেখাই দিবে।
ওকে, আচ্ছা, তো মোটামুটি আমরা এটা সম্পর্কে অনেক কিছু জানলাম ভাইয়া।
অনেক কিছু জানলাম জি।
র্যাম রোম হচ্ছে চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি, আর প্রাইসটা হচ্ছে
চার জিবি টোটাল আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এইট প্রোর আট জিবি র্যাম ফোনটা।
কি বলেন ভাই, এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
মানে আনবিলিভেবল মতো একটা প্রাইস দিয়েছে, এত এত ফিচার্স দিয়ে, বিশ্বাস করার মতো না।
ওকে, টাইপ সি পোর্টও থাকবে।
আবার type C port, side finger, এবং এটা ফাইভ জেনারেশন ফিঙ্গারপ্রিন্ট, আপনি চাইলে আরো পাঁচটা মানুষের আলাদা আলাদা ফিঙ্গার অ্যাড করতে পারবেন।
ওকে ওকে
তার
ওকে, তো এই ফোনটা হচ্ছে চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি, প্রাইসটা হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
টোটাল আট জিবি র্যাম
কেউ যদি এক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে এই ফোনটা পারচেস করে তাদের জন্য কি অফার থাকছে ভাইয়া?
চারশো নিরানব্বই টাকার মধ্যে। এক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে নর্মালি এগারো হাজার পাঁচশো টাকাই থাকবে, বাট যারা হচ্ছে গিয়ে আমাদের ঢাকা বিডি ব্লগসের ভিডিওর রেফারেন্স দিয়ে আসবে তাদের জন্য কিন্তু থাকবে হচ্ছে গিয়ে এখানে এক্সাইটিং কিছু গিফট অফার থাকবে।
হুম হুম
আগে আমি যে গিফটটা বলি, এখানে উইশিন নেক ব্যান্ড আছে আমাদের, এখানে একটা কিন্তু এয়ারবাডস আছে, কিংবা এখানে কিন্তু একটা পি ফর্টি সেভেনও আছে।
ওকে,
এই তিনটার থেকে ফোন এটা নেবেন, সাথে দুই দুইটা গিফট নিয়ে যাবেন, গুনে নিয়ে যাবেন ভাই, যে কোনো দুইটা চুজ করে গুনে নিয়ে যাবেন।
যে কোনো দুটো চুজ করে নিতে পারবে। ওকে, আর কি কি থাকবে ভাইয়া?
আর যদি অফার যদি না নেন, আপনি যদি গিফট অফার না নেন, তাদের জন্য আরও পাঁচশো টাকা আমি আবার বলে দিলাম, সেটা কিন্তু আমাদের রেফারেন্স করতে হবে।
হুম হুম
ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে যাচ্ছি, কারণ এই ফোনটা আমাদের এমনি সেল হয়, এটা আমাদের ডিসকাউন্টও দেওয়া লাগে না ভাই, এটা আছে হ্যাঁ আমাকে দিয়ে দেন।
হুম হুম হুম
যারা হচ্ছে গিয়ে শুধুমাত্র ভিডিওর রেফারেন্স দিয়ে আসবে তাদের জন্য কিন্তু আরও পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইয়া।
ওকে ভিউয়ার, যারা এখান থেকে দুইটা গিফট নিবেন তারা তো নিবেনই, যারা না নিবেন তাদের জন্য কিন্তু থাকবে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা চমৎকার এই ফোনটি।
উনিশশো নিরানব্বই টাকায় আপনি এই ফোনটি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি ছাড়াও আমরা কিন্তু আমাদের আরেকটা ফোন দেখাবো, সেটা কিন্তু আমাদের হট থার্টির এই আপডেট এই ফোনটা ভাই, আপডেট ফোনটা, মানে জাস্ট লুকটা দেখেন ভাই, হট থার্টির লুকটা কেন বললাম নতুন মোড়কে নতুন অফারে নিয়ে এসেছে আমাদের হট থার্টি।
Okay
কেন বললাম, নর্মালি কিন্তু হট থার্টি কিন্তু আমরা আমাদের আগের কাস্টমার যারা তারা কিন্তু কিনেছেন এবং আমাদের কিন্তু বারবার আমাদের কাছে এসেছেন ভাই হট থার্টির আরও একটা ফোন দেখেন, তখন কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিলো। এখন কিন্তু আমরা নতুনভাবে অপটিমাইজড করে আবার নতুনভাবে নিয়ে এসেছি হট থার্টি ফোনটা আমাদের, এবং নতুন প্রাইসেও নিয়ে এসেছি। এই ফোনটার বেশি কিছু বলবো না, জাস্ট আমি প্রাইস অফারটা বলবো, নর্মালি কনফিগারেশনটা বলে। জি এইটি এইটের মতো powerful processor, G eighty eight মানে এই বাজেটের মধ্যে জি এইটি এইট।
okay, G eighty eight, ওকে,
আমাদের তো আরেকটা ফোন আছে ভাইয়া, সেটা হচ্ছে গিয়ে হট ফর্টি, এটাও কিন্তু আমাদের জি এইটি এইটের প্রসেসর, যেটা কিন্তু আঠেরো হাজার টাকা বাজেটে সেল করি নর্মালি।
হুম হুম ওকে,
ইনফ্যাক্ট অন্যান্য ব্র্যান্ড কিন্তু বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে এই প্রসেসরটা সেল করছে।
জি এইটি এইট প্রসেসর দিয়ে থাকে। হ্যাঁ,
সেই প্রসেসর দিয়ে আমরা হচ্ছে গিয়ে হট থার্টিতে আমরা জি এইট এইট ইউজ করেছি এবং আপনার হচ্ছে ডুয়েল স্টুডিও, মানে উপরে বাজবে সাউন্ডটা, নিচেও বাজবে, একটা সারাউন্ডিং সাউন্ড সিস্টেম পাবেন। মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, টু কে রেজলিউশন সাপোর্টেড এবং আপনি এটার মধ্যে তেত্রিশ ওয়াটের super duper fast charging system. মানে এই ফোনটা কিন্তু আমাদের অফিসিয়াল প্রাইস ছিল সাড়ে সতেরো হাজার টাকা, এটা সবাই জানে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি সাড়ে সতেরো হাজার টাকা।
তেত্রিশ ওয়াটের। হুম হুম
কিন্তু এখন আমাদের হট থার্টি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পাবেন মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায়।
কি বলেন ভাই, মানে এই নতুন মোড়কে নতুন অফার প্রাইসে চলে আসছে।
মাথা নষ্ট করা ভাই, নতুন অফার প্রাইসে চলে আসছে, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, র্যাম রোম হচ্ছে এটার
আট জিবি টোটাল, আরো আট জিবি যোগ, টোটাল ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম।
টোটাল ষোলো জিবি র্যাম,
এই যে এখানে দেখেন আট G B plus eight G B extend RAM, total ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, জি পনেরো হাজার, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা পাচ্ছেন ভাই।
ওকে, এবং একশো আঠাশ জিবি, দাম মাত্র ওয়াও, দেখেন ভিউয়ার্স, ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
এটা কিন্তু শুধুমাত্র স্টক সীমিত অফার, মানে হচ্ছে গিয়ে স্টকে যতক্ষণ থাকবে অফার ততক্ষণ থাকবে, এরপরে এসে মারামারি করলেও কিন্তু হবে না ভাইয়া, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার।
এই ফোনটা কিন্তু আমাদের এখন বর্তমানে সবচেয়ে হাইপের একটা ফোন
দেখেন ভিউয়ার্স, মানে টাইপ সি তো আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, আট প্লাস আট তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারও আছে।
ভাই। মার্কেটে পনেরো কেন, আপনি কিন্তু তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারও আছে, যেটা কিন্তু কোনো ব্র্যান্ডে পনেরো হাজারে পসিবল না, কোনো ব্র্যান্ডে দেয় না।
হ্যাঁ হ্যাঁ ওকে, আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আর দামটা মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এখানেই শেষ নয়, ঢাকা বিডি ব্লগসের পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই, ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপনি হচ্ছে টোটালি ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে মানে চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকায়। একদম ভিউয়ার্স, চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার এই ফোনটি ডিসকাউন্টে যারা নেবেন ভাই, ডিসকাউন্ট নিলে কোনো গিফট দিবেন নাকি না?
যদি গিফট ডিসকাউন্ট নেন তাহলে তো গিফট দিতে পারবো না, বাট যদি ডিসকাউন্ট না নেন, ডিসকাউন্ট তো এমনিই আছে, পনেরো হাজার টাকা যদি নেয় তাহলে এই যে তিনটা গিফট, তিনটার থেকে যে কোনো দুইটা পাবেন।
ওকে, মানে পনেরো হাজার টাকা যদি দেয়। ওকে, তিনটা দেখান ভাই একটু। পি ফোর্টি সেভেন একটা হেডসেট,
এই যে এখানে আপনার পি ফর্টি সেভেন আছে, একটা হচ্ছে আপনার উইশিন নেকব্যান্ড কিংবা লেনোভো নেকব্যান্ডও আছে, যে ব্র্যান্ড ভালো লাগে, এবং একটা হচ্ছে আপনার এয়ারপডস আছে, এয়ারপডসে কিন্তু আরও ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন আপনার হচ্ছে কি শাওমিরও আছে, যেটা ভালো লাগে, যে এখানে আরও আছে।
ওকে ওকে, এয়ারপডস, হুম হুম যার যে ব্র্যান্ডটা ভালো লাগে
তারপর আপনি হচ্ছে কিন্তু আপনার পি ফর্টি সেভেন হেডসেট, যেখান থেকে যে কোনো দুইটা এখান থেকে আপনি পাবেন, এবং এখান থেকে একটা টি শার্টও পাবেন ভাই।
যে কোনো দুইটা নিতে পারবে। ওকে, একটা টি শার্টও থাকবে।
টোটাল তিনটা গিফট থাকবে এটার মধ্যে পনেরো হাজার টাকায়।
ওকে, আর যদি ডিসকাউন্ট নেয় তাহলে কি টি শার্টটা থাকবে ভাই?
আর যদি যান আপনার কথায় আপনি ডিসকাউন্ট পাঁচশো টাকার সাথে একটা টি শার্টও দিয়ে দেবো, যান টি শার্টও শুধুমাত্র ঢাকা বিডি ব্লগসের রেফারেন্স দিতে হবে ভাইয়া।
ওয়াও ভিউয়ার্স, দারুণ একটি অফার। আসাদ ভাই, তো আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু এখন চিন্তা করছে ভাই দূর থেকে দেখছি, অনেক দূর থেকে ভাই ঢাকায় এসে অফার নিতে পারবো না, কুরিয়ারে নেবো।
জি, যারা যারা হচ্ছে গিয়ে ঢাকার আমাদের হচ্ছে গিয়ে ফিজিক্যালি আসতে পারবেন আমাদের শপে, তাদের জন্য কিন্তু স্পেশালি আমরা কুরিয়ারও সার্ভিস দিয়েছি, সেক্ষেত্রে আপনারা যেই জেলায় থাকবেন সেই জেলার সদরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই সদরে পাঠাবো।
ওকে
ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে অফিসটা থাকবে সেই অফিস থেকে আপনার কালেক্ট করে নিতে হবে। খুব সাথে গিফটগুলো সাথে যাবে, Hundred percent hundred percent.
ওকে, সেক্ষেত্রে ফোনটা তো যাবে, পাশাপাশি সাথে গিফটগুলো একসাথে চলে যাবে। ওকে, চমৎকার এই ফোনটি যারা ভিউয়ার্স কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায় লিফটের ফোরে এসে আপনারা তিরিশ নাম্বার যে দোকান সেটাই হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, এখানে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট নাম্বার কোনো দেখবো ভাইয়া?
ভাই তারপরে হচ্ছে কি আমরা আমাদের মানে অনেক অনেক কাস্টমার চাই ভাই আমাদের কম বাজেটের মধ্যে একটা ফোন দেখান ভাই, রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফোন দেখান, আগে একেবারেই নাই, তাদের জন্য কিন্তু আমাদের হট থার্টি I, এটাও কিন্তু অলমোস্ট আপনি side mount fingerprint, type C port, ডিসপ্লেটা নাইনটি হার্টজ ফাস্ট রিফ্রেশের ডিসপ্লে, মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
হুম হুম মানে বাজেট একেবারেই নাই বললেই চলে। হ্যাঁ ওকে,
এই ফোনটা কিন্তু বারো হাজার টাকা ছিল, এখন অফিসিয়াল ডিসকাউন্ট দিয়ে এটাও কিন্তু ডিসকাউন্ট হয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাইয়া।
হুম দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং যারা ভিডিও রেফারেন্সে আসবেন আরও পাঁচশো টাকা, তার ফ্ল্যাট ডিসকাউন্ট দশ হাজার টাকায় দিয়ে দেবো ভাই, একদম ফ্ল্যাট ফ্ল্যাট চার জিবি চৌষট্টি জিবি
দশ হাজার টাকায়। দশ হাজার টাকায় কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
দশ হাজার টাকা পেয়ে যাবো। এবং যারা হচ্ছে গিয়ে আপনার এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবি একশো আঠাশ জিবি, ওটা ছিল তেরো হাজার, তেরো হাজার টাকা থেকে হয়েছে এখন মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম
এই যে দেখেন এখানে দেখাই আমি আপনাকে, এগারো হাজার টাকার মধ্যে হয়েছে।
হুম হুম
সেটা হচ্ছে কি আপনার চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, জাস্ট ওটা চার চৌষট্টি একশো আঠাশ, আর এগারো হাজার টাকার মধ্যে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
মানে এই সেম এই সেম ফোনটার মধ্যে ভেরিয়েন্ট একটা। ওকে, আচ্ছা,
আর যদি আমাদের সব থেকে নেন সেটা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে দশ হাজার পাঁচশো টাকা আপনি এটা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। চমৎকার। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার সবচেয়ে কাঙ্ক্ষিত ফোন ফর্টি আইটা ভাইয়া, জোস একটা ফোন ভাই, আট জিবি র্যাম, মানে কি নাই ফোনটার ভিতরে, এ টু জেড আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, টাইপ সি ফোর, আবার আছে আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার, মানে তেরো চোদ্দো হাজার টাকা বাজেটে টেন ওয়াটের বেশি আমি ভাই খুঁজেও পাইনি ভাই ফাস্ট চার্জার, এটার মধ্যে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট।
এইটার ভাই ডিজাইনটা দেখেন না, অস্থির একটা ডিজাইন। হুম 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 ওকে,
মানে যারা গেম টেম খেলে চার্জ তাড়াতাড়ি চলে যায়, আবার তাড়াতাড়ি হওয়ার জন্য আবার তো গেম খেলতে হবে, তাদের জন্য কিন্তু ফাস্ট চার্জ কিন্তু অ্যাভেলেবেলের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ওকে,
এবং পাঞ্চ হোল ডিসপ্লে ভাই, পাঞ্চ হোল, এবং এটার কিন্তু দুশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম ইউজ করেছে ভাই, মানে সাউন্ডটা কিন্তু যথেষ্ট লাউড।
পাঞ্চ হোল ডিসপ্লে, ওকে, চমৎকার, দুশো পার্সেন্ট। ওকে, হুম হুম
এবং মেন ক্যামেরা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল, এবং মন জোরানোর কথা কি ভাই জানেন, বত্রিশ মেগাপিক্সেল সেলফি ভাই, থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ভাই, শুনলেই মন মনটা ভালো হয়ে যায় ভাই।
হুম হুম বত্রিশ মেগাপিক্সেল। ওকে, চমৎকার,
তো এই ফোনটা কিন্তু আমাদের ফর্টি এইটে পেয়ে যাচ্ছেন, আট জিবি র্যাম সাথে আরও আট জিবি র্যাম, টোটাল ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা প্রাইস, ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র চোদ্দো হাজার টাকায়,
মাত্র চোদ্দ হাজার। আট প্লাস আট জিবি র্যাম ভাই, চোদ্দ হাজার টাকা দিয়ে গিফট দেবেন না কোনো?
হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবে তাদের জন্য ভাই।
হুম হুম
উইশিং নেক ব্যান্ড আছে, তারপর আপনার হচ্ছে গিয়ে এখানে পি ফর্টি সেভেন আছে, এখানে গিফটের অভাব নাই, আপনি এখান থেকে যে কোনো দুইটা গিফট পেয়ে যাবেন, হ্যাঁ দুইটা গিফট পেয়ে যাবেন।
হুম হুম এই যে কোনো দুইটা দুইটা ওকে, আচ্ছা দুইটা,
আর যারা হচ্ছে ডিসকাউন্ট নিবেন, গিফট নেবেন না, তাদের জন্য থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট টোটাল, তার মানে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি ফর্টি এইট আট একশো আট ভেরিয়েন্টের ইনটেক ফোনটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম পাঁচশো টাকা ডিসকাউন্ট। দেখেন ভিউয়ার্স, মানে বাজেট একেবারেই কম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার প্রিমিয়াম লুকের এই ফোনটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন পাঞ্চল ডিসপ্লে সহ। ডিসপ্লের রেজলিউশনটাও কিন্তু চমৎকার ভিউয়ার্স, মানে বাজেট অনুযায়ী কিন্তু আমরা বেস্ট বলতে পারি এই ফোনটাকে।
বেস্ট একটা ফোন বলতে পারি।
ওকে, তারপরে আমরা কোন ফোনটি দেখবো আসিফ ভাই?
আমরা তারপরে যে ফোনটা দেখাবো ভাই, সেটা ফোনটা হচ্ছে কি আমাদের হট ফোর্টি যে ফোনটা, এই ফোনটা ওই যে দেখেন, এটার মধ্যে আপনার ডাইনামিক আইল্যান্ড এবং এই ফোনটার মধ্যে কিন্তু আপনার বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে এবং এটা মেন ক্যামেরা ট্রিপল ক্যামেরার set up, main camera fifty megapixel, full H D plus রেজলিউশনের display, ninety hertz display refresh rate, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএচের ফাস্ট আপনার ব্যাটারি এবং হচ্ছে কি আপনার জি এইটের মতো powerful processor, X boost gaming engine, আট জিবি র্যাম, সাথে আরও আট জিবি এক্সটেন্ড করতে পারবেন এবং হচ্ছে আপনার একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা আঠারো হাজার টাকা রেগুলার প্রাইস, আমাদের কাছ থেকে যদি নেন এক্সেসরিজ ওয়ার্ল্ড এবং হচ্ছে ঢাকা ব্লগ বিটের রেফারেন্সে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকার মধ্যে হট ফোরটিটা পেয়ে যাচ্ছেন ভাই, সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট। হট ফর্টি এটা। ওকে, চমৎকার। আর এটার সাথে গিফট থাকবে কোনো ভাইয়া?
যদি গিফট যদি ডিসকাউন্ট না নেন, যদি গিফট নেন সেক্ষেত্রে এখান থেকে যে কোনো দুইটা এবং এখান থেকে একটা টি শার্ট ফ্রি।
ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা হচ্ছে আমাদের নোট সিরিজের নোট থার্টিটা দেখবো, সবচেয়ে প্রিমিয়াম, এখন পর্যন্ত সবচেয়ে প্রিমিয়াম, কারণ এটার মধ্যে কি নাই, ফ্ল্যাগশিপ যে ফোনগুলো মার্কেটে তিরিশ হাজার টাকা বাজেটের যে কনফিগারেশন সেটা অলরেডি এটার মধ্যে দেওয়া আছে।
নোট থার্টি, হ্যাঁ।
কি নাই দেখেন, টাইপ সি, পাঁচ হাজার ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, ডাবল স্পিকার, তাও আবার জেবিএল ব্র্যান্ডের।
হুম হুম ওকে,
জেবিএল ব্র্যান্ডের সাউন্ড ভাই আসলে মাথা নষ্ট করা মাথা, যারা ইউজ করে তারাই বোঝে জেবিএল এর কি কোয়ালিটি বেস্ট এবং বিট সাউন্ড সিস্টেম।
হুম হুম
এবং হচ্ছে কি জি নাইনটি নাইনের মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে, জি নাইনটি নাইন।
ওকে
আমার দেখা মতে জি নাইনটি নাইন এখন পর্যন্ত সবচাইতে মানে আপনার হচ্ছে গিয়ে বেটার প্রসেসর, যেটা কিন্তু ফ্ল্যাগশিপ অন্যান্য ব্র্যান্ডে তিরিশ হাজার টাকা বাজেটের উপরে সেল করে, সেই প্রসেসরটা আমরা এটার মধ্যে দিচ্ছি। এবং ওখানে মেইন ক্যামেরা চৌষট্টি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সেট আপ, ট্রিপল ক্যামেরা ডিজাইনটাও কিন্তু টোটালি চিরচেনা না, আনকমন একটা ডিজাইন।
ওকে
এবং ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল, আপনি চাইলে আট জিবির সাথে আরও আট জিবি যোগ করতে পারেন, না করলে আপনি সরাসরি আট জিবিতে ইউজ করতে পারেন।
ওকে, তো এটা প্রাইসটা কত ভাইয়া?
এবং এই ফোনটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
হুম, উনিশ হাজার টাকা,
এবং ঢাকা ব্লগ বিডির রেফারেন্স দিয়ে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে সতেরো আট আপনি আঠারো হাজার টাকা মানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, আর ডিসকাউন্ট নিলে কিন্তু গিফট তো থাকবে অবশ্যই।
আর যদি ডিসকাউন্ট না নেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে এখানে টোটাল তিনটা থেকে যে কোনো দুইটা এবং একটা করে টি শার্ট ফ্রি।
ওকে, চমৎকার ভাইয়া। তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা হচ্ছে আমাদের নোট থার্টি দেখলাম, নোট ফর্টিটা দেখবো ভাইয়া।
নোট ফর্টি, হ্যাঁ
এই ফোনটা দেখলেই ভাই দিলটা খুশি হয়ে যায় ভাই।
ভাই, ডিসপ্লেটা দেখেন না।
ডিসপ্লে দেখার মতো একটা ডিসপ্লে, আলট্রা ন্যারো বেজেলের একটা ডিসপ্লে। আমরা কিন্তু স্যামসাং স্যামসাং করি, স্যামসাং এর ফোনটা যত যাই বলেন ভাই, স্যামসাং এর ফোনের ডিসপ্লে দেখে কিন্তু শান্তি ভাই।
হুম হুম
কেন জানেন? তার কারণ ওদের কিন্তু বেজেললেস ডিসপ্লে, আলট্রা ন্যারো বেজেলের ডিসপ্লে।
ওকে,
আমাদের কিন্তু এই ফোনটা ঠিক স্যামসাং এর কপি করতে আমি বলতে আমার বাধা নেই, স্যামসাং এর কপি আমরা এই ফোনটাতে করেছি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
কারণ বেজেললেস ফোন দেখতে প্রিমিয়াম, ইনফিনিক্স ইউজাররাও বলতে পারবে যে আমি একটা প্রিমিয়াম লেভেলের ফোন ইউজ করি ভাই।
মানে যাদের বাজেট মানে কম দেখা গেছে কিন্তু একটা প্রিমিয়াম ফোন চান, মনে হয় এটা বেস্ট।
তাদের জন্য কিন্তু লুক চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা আপনার জন্য বেস্ট একটা ফোন। এবং ক্যামেরা কিন্তু স্যামসাং এর ISOCELL H M six by two lens use করা হয়েছে, যে কিন্তু স্যামসাং এর দামি দামি ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোন ইউজ করেছে।
ওকে,
এবং এই ফোনটা কিন্তু আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ইউজ করেছে।
হুম হুম
এবং এটার মধ্যে কিন্তু আপনার আপনার অ্যান্ড্রয়েড ভার্সন আমাদের ফোরটিন ইউজ করেছে এবং দুই দুইটা আপডেট পাবেন, মানে ষোলো অ্যান্ড্রয়েড পর্যন্ত আপনি এটার মধ্যে পাবেন। এবং এটার মধ্যে ডিসপ্লেতে দেওয়া হয়েছে তেরোশো নিটস পিক ব্রাইটনেস, যাও আবার এক one billion colour quality supported, মানে আপনি যথেষ্ট শার্প একটা ভিডিও যে আপনার হচ্ছে গিয়ে ফোনের ডিসপ্লে আপনি ইজিলি দেখতে পারবেন।
ওকে,
এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে সাতাশ হাজার টাকা, আমরা এখানে আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, টোটাল ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের নোট ফোরটিটা আমাদের দোকান থেকে নিয়ে নিতে পারবেন।
পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন। পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
এবং যারা হচ্ছে গিয়ে আমাদের ডিসকাউন্ট চান না, গিফট লাগবে, তাদের ফুল প্রাইস সাতাশ হাজার টাকা এবং সাথে তিন তিনটা গিফটের সাথে আরও একটা টি শার্ট, টোটাল চার চারটে গিফট।
বা একটা স্মার্ট ওয়াচ যে রাখছেন, স্মার্ট ওয়াচ দিয়ে দেন না একটা।
স্মার্ট ওয়াচ তো অবশ্যই দিব ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি বলেছি এখান থেকে তিনটা গিফট, যদি তিনটা গিফট না নেন সেখান থেকে এখান থেকে যে কোনো একটা এবং একটা করে স্মার্ট ওয়াচ এবং এখান থেকে একটা টি শার্ট, হ্যাঁ আপনার জন্য কিন্তু অফার একটা দিয়ে দিলাম,
ওকে, হুম হুম একটা নিয়ে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, টি শার্ট থাকবে। চমৎকার চমৎকার একটা অফার কিন্তু হয়ে গেল। ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন ভিউয়ার্স, পনেরোশো টাকা ডিসকাউন্ট নেবেন ইনশাল্লাহ, আপনারা ফুল ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট না নিলে কিন্তু স্মার্ট ওয়াচ, এখান থেকে আরো একটি গিফট, এছাড়াও এখান থেকে আরো একটি টি শার্ট কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
টি শার্টও পেয়ে যাবেন,
আবারও বলে দিচ্ছি ভিউয়ার, যারা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ারে নেবেন, কুরিয়ারে অর্ডার করলেও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ফোনটা একসাথে গিফট সহই পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন, রাইট।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর আমরা হচ্ছে আমাদের সবচাইতে আনকমন যে প্রোডাক্টটা, আনকমন প্রোডাক্ট ওনার হচ্ছে গিয়ে মানে কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন, আবার হচ্ছে আপনার ওয়্যারলেসলি আপনি চার্জ করতে পারবেন, মানে এই ফোনটার মধ্যে কি নাই ভাই, সবই আছে।
এই তো এখন চলে আসছে কার্ভ ডিসপ্লে। হুম ওকে,
তো এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে দেখেন সেম কার্ভ ডিসপ্লে, একটা প্রিমিয়ামিটি, মানে একটা মনের মানে একটা মানুষের পার্সোনালিটি টোটালি চেঞ্জ করে দেয় ফোনটা, ঠিক আছে।
একদম, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই ফোনটা নিয়ে আসলে কিছু মানে অনেক কথা আমরা হচ্ছে গিয়ে এর আগে বলেছি, তাও আপনি যদি শর্টকাট করে যদি বলি, আপনার ওখানে আপনার main camera Samsung H H M six বা টু লেন্স ইউজ করা হয়েছে, এবং হচ্ছে মেন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল, এবং শাওমির মধ্যে ফর the first time কিন্তু এখানে কিন্তু আপনার একটা আয়ার ব্লাস্টার ইউজ করেছে, জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে, এবং আপনার হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনও কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে।
হুম, ওকে
এবং এখানে কিন্তু আপনি পাবেন কার্ভ পঞ্চান্ন পার্সেন্ট কার্ভ ডিসপ্লে, এবং for the first time Note forty Pro এবং নোট ফোরটিতে একটা জিনিস ইউজ করেছে, সেটা আমি আপনাকে একটু দেখাই, যেইটা ইউজ করার কারণে Infinix for the first time হচ্ছে গিয়ে অ্যাওয়ার্ড পেয়েছে, সেটা হচ্ছে চিতা এক্স ওয়ান, চিত ইনফিনিক্স চিতা এক্স ওয়ান।
ওকে
এটার মূলত কাজই হচ্ছে ইন্টারনাল যে কোনো ইস্যু হতে আপনার ফোনটাকে প্রোটেক্ট করা, সেভ করা।
ওকে,
ব্লাস্ট হতে পারে, over voltage, over high heating issues কারণে ফোন ব্লাস্ট হয়ে যাওয়া, ভিতরগত আপনার সার্কিট পুড়ে যাওয়া, যে কোনো প্রবলেম, ইন্টারনাল প্রবলেম হতে পারে।
হুম,
এই ধরনের প্রবলেম থেকে আপনার ফোনটা ইজিলি সেভ করবে কে? চিতা এক্স ওয়ান। আপনি এটার আরও ডিটেলসটা আপনি যদি গুগল করেন ইজিলি পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
সেটা কিন্তু আমরা আমাদের নোট ফোর্টি, নোট ফোর্টি প্রোতে ইউজ করেছি।
ওকে, এটা কয়টা ভেরিয়েন্টে এবং প্রাইসটা কত?
এটার দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ একত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পঁয়ত্রিশ হাজার টাকা। যে ভেরিয়েন্টই নেবেন সেই ভেরিয়েন্টটা আপনার পনেরোশো ফ্ল্যাট ডিসকাউন্ট, এটার মধ্যেও পনেরোশো টাকা, যে যে ভেরিয়েন্ট নেবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত করে দিবেন ভাই? ডিসকাউন্ট বলে দেন। দোনোটার ভিতরে মানে দুইটা ভেরিয়েন্ট, যেই ভেরিয়েন্টই নেন পনেরোশো টাকা করে ডিসকাউন্ট পাবেন।
আর যারা হচ্ছে ডিসকাউন্ট না নেবেন তাদের জন্য ওই যে যে গিফটটা আমরা নোট ফোর্টিতে বলেছেন সেম সেম গিফট পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ওয়াচ নিতে পারবেন। স্মার্ট ওয়াচ নেওয়ার পরও এখান থেকে তিনটার মধ্যে আরো একটা নিতে পারবেন, একটা টি শার্ট নিতে পারবেন।
আরও একটা নিতে পারবেন এবং একটা করে টি শার্ট,
স্মার্ট ওয়াচ না লাগলে এই তিনটার তিনটাই পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন।
তিনটাই পাবেন এবং সাথে একটা টি শার্ট। জি
চমৎকার। আজকে কিন্তু ভিডিওতে আমরা একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখালাম। কি বলেন, কি বলেন আসাদ ভাই?
জি ভাই, টোটালি ফোন দেখালাম।
তো শেষে কি বলবেন আমাদের ভিউয়ারদের জন্য যারা অফিসিয়াল ফোন নিতে চায়?
শেষে আমি জি
অনেকে তো দেখা গেছে যে এই Infinix ফোন নর্মাল শপগুলো থেকে কিনে থাকে, অফিসিয়াল শোরুম থেকে কেন নিবে?
জি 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 অফিসিয়াল, শুধু অফিসিয়াল না, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল সব থেকে তো নিতেই হবে। তার চেয়ে বড় বিষয় অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কেন নেবেন ভাই? বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু ঢাকা না, বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যেই গিফট অফার দিয়েছি প্রত্যেকটাই কোয়ালিটিফুল গিফট এবং যেই ডিসকাউন্ট দিয়েছি এই ডিসকাউন্ট কোথাও দিতে পারবে না ভাইয়া। দশটা বারোটা পনেরোটা বিশটা করে গিফট দেবে, একটা করে ওটিজি, একটা করে নর্মাল টেম্পার গ্লাস, ভাই ওটার পাঁচটা দেওয়া লাভ নাই ভাই।
হুম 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 হুম
আমার একটা দিব কোয়ালিটিফুল দিব ভাই। এটার আপনি যদি খুচরা, আপনি কেন, আমি দোকানদারও যদি এটা কিনতে যাই, আমার খুচরা এটার দাম পড়বে সাত থেকে আটশো টাকা।
ওকে ওকে
সেইটা আমি আপনাকে গিফটগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল এবং হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে আপনি সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি সহকারে এবং আপনি হচ্ছে গিয়ে কোনো ধরনের কোনো আফটার যে সেল সার্ভিসের যে ব্যাপারটা আপনি কিন্তু ইজিলি আমাদের দোকান থেকে পেয়ে যাবেন।
ওকে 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 ভিউয়ার, যেহেতু শেষ পর্যায়ে রয়েছি, আমরা কিন্তু এখন বলবো যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবেন। আর আরেকটা কথা যেটা বলি যে অনেকের হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে চান, সেটা পারবে তো?
তাদের জন্য এক্সচেঞ্জ করে ইজিলি আমাদের দোকানে আসলেই কিন্তু আমরা আপনার এমন না যে আপনাকে ঠকাবো, মার্কেটে যে দামটা থাকবে ইজিলি সেম দামতে আপনি কিন্তু পেয়ে যাবেন ভাইয়া।
হুম হুম ওকে, এক্সচেঞ্জ করে মানে পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে চাইলে নতুন ফোন নিতে পারবেন।
নতুন ফোন করে আপনি নিতে পারেন।
যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজায় এসে লিফট দিয়ে আপনারা লিফটের ফোরে উঠবেন, ফোরে উঠে তিরিশ নাম্বার যে শপটি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড Infinix official brand shop পেয়ে যাবেন।
আমাদের আরও একটা লোকেশন আছে, সেটা হচ্ছে কি আপনার বসুন্ধরা সিটিতে আপনি হচ্ছে গিয়ে বেসমেন্ট টু শপ নম্বর টুতে গেলে কিন্তু আমাদের এক্সেসরিজ ওয়ার্ল্ডের আরও একটা শাখা পেয়ে যাবেন।
হুম
সেখানে গেলেও আপনি হচ্ছে গিয়ে ঢাকা বিডি ব্লগসের রেফারেন্স দিলেই কিন্তু আমাদের যে গিফটগুলো সাথে যে অফারগুলো আছে ইজিলি কিন্তু ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন।
ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।